নমস্কার বন্ধুরা, আমি সোলাঙ্কি চলে এসেছি আরও একটা কলকাতার ভিডিও নিয়ে। সেদিন ছিল 25th ডিসেম্বর, আর আমি আর আমার হাজব্যান্ড একটু 2 wheeler নিয়ে বেরিয়ে পড়েছিলাম নিউ টাউনটা একটু ঘুরবো বলে। তো আর সামনে দেখতেই পাচ্ছেন চিনার পার্কটা কীরকম হয়ে গেছে, চেনাই যায় না। তো দেখুন ওপরে মেট্রোর যে লাইনটা সেটা হয়ে গেছে। তো ভালোই লাগলো এবারে গিয়ে দেখে। আগের বারে যখন আমরা এসেছিলাম এখানে সিডনিতে তখন কিন্তু ছিল না। তো যাই হোক, তো আমরা ফার্স্টেই পেট্রোল ভরিয়ে নিলাম, নিয়েই আমরা একটু নিউ টাউনের দিকে একটু ঘোরাঘুরি করলাম। আর এই সামনের যে বিল্ডিংগুলো দেখছেন এর মধ্যে আমাদের আর একটা সেকেন্ড ফ্ল্যাট আছে। তো এখানে আমরা যাব যাব করেও একদিন মানে লাস্টের দিন যাওয়া হয়েছিল, ওটা পরে নিশ্চয়ই দেখাবো ভিডিওতে। তো এই তো তারপর আমরা সিটি সেন্টার 2-তে গেলাম একটু শপিং করব বলে। তো গিয়ে দেখছি প্রচণ্ড ভিড়, কিন্তু শপিং যে করব শপিংয়ের মানে কিছুই পেলাম না, কারণ সবাই এত জামা কিনে নিয়েছে, আমাদের জন্য আর কিছুই অবশিষ্ট নেই। তো আমরা কিছুই আর মনের মতন পাইনি। তো আমরা ওখানে জাস্ট একটু জাস্ট ঘুরে টুরে আবার ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম। আর দেখুন কীরকম ভিড়টা, অনেক দিন পর CC2-তে গেলাম, বেশ ভালোই লাগলো। তো প্রতিবারের মতন এবারেও খুব ভালোই সাজিয়েছিল। তো এই যে বেরিয়ে পড়েছি ওখান থেকে আবার। তো এখান থেকে একটু বিশ্ব বাংলা গেটের দিকে যাচ্ছি, এই যে ওয়েস্টিন সামনে। আর এখানে দেখতেই পাচ্ছেন যে ভিড়টা, সেটা কিন্তু ইকো পার্কের ভিড়। 25th ডিসেম্বরে ইকো পার্কে তো প্রচণ্ড ভিড় হয়, তো দেখতেই পাচ্ছেন প্রচণ্ড ভিড় ছিল। আর এই যে আমাদের বিশ্ব বাংলা গেট, এইটা তো দেখতেই হতো, তো তাই এলাম। সন্ধেবেলা লাইট দিয়ে সাজানোটা খুব ভালোই লাগে দেখতে। আর এই বিশ্ব বাংলা গেটের নিচের যে জায়গাটা, সেই জায়গাটা একদম পুরো মেলার মতন হয়ে গেছে। আগেও ছিল, এখন আরও যেন বেড়ে গেছে। এই তো তারপর ওদিক থেকে ফিরে আসার সময় আমরা একটু ইকো পার্কের পাশে একটা তাজের একটা প্রপার্টি নতুন খুলেছে, তাজ তালকুটির বলে। সেখানে আমাদের একজন চেনাশোনা জব করে, তো তাই ভাবলাম সেখানে যাই, একটু এক্সপ্লোর করি হোটেলটা কেমন খুলেছে, কেমন মানে করেছে আর কি। তো আর আমাদের যে জব করে তার সাথেও দেখা হয়ে যাবে। তো যাই হোক, তো আপনাদের সাথেও শেয়ার করলাম। আপনারাও যদি কলকাতায় থাকেন বা কলকাতায় যদি পরে যান তাহলেও এই প্রপার্টিটা চেক আউট করতে পারেন, খুব ভালো প্রপার্টি।
দেখতেই পাচ্ছেন কি সুন্দর প্রপার্টিটা। রিসেন্টলি খুলেছে, কিছু মাস হয়েছে, পুরো রানিং হতে একটু সময় লাগবে, কিন্তু এখানকার রেস্টুরেন্টের খুব ভালো খাবার দাবার। আমরা জাস্ট একটু টুকটাক খেয়েছিলাম, খেয়ে তারপরে আবার বাড়ি চলে এসেছিলাম। তো যাই হোক, এই যে দেখুন প্রপার্টিটা সামনে থেকে, আর এর সামনে কিন্তু পুরো ইকো পার্কের যে লেকটা সেটার ভিউ আছে। তো ভিউটা কিন্তু খুবই ভালো। আমরা রাত্রিরে গেছিলাম বলে অতটা বুঝতে পারছিলাম না। তো যাই হোক, এটা হচ্ছে ওদের রেস্টুরেন্টটা। তো রেস্টুরেন্টে আমরা গেছিলাম, গিয়ে একটা জাস্ট ড্রিঙ্ক আর ক্রিসমাস স্পেশাল একটা ডেজার্ট ছিল, তো সেটা ট্রাই করলাম, বেশ ভালোই লাগলো। তারপর ওখান থেকে আবার বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। তো এই যে আমরা আবার ইকো পার্কের পাশ দিয়ে যাচ্ছি, এই যে ইকো পার্কের তাজমহলটা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, তো এই তারপর এই যে CC2 বাইরে থেকে কি সুন্দর লাগছে। প্রতিবার এরকমভাবেই সাজায়, খুব সুন্দর লাগে, একদম লাইট লাইট। আমরা যখন কলকাতায় ছিলাম তখন কিন্তু মাঝে মাঝেই আমরা এরকম 2 wheeler নিয়ে বেরিয়ে যেতাম সন্ধ্যাবেলা, উইকেন্ড হলেই, বেশ ভালোই লাগতো। তো এখন যাই হোক, অনেকদিন 2 wheelerটা ইউজ করা হয়নি বলে একটু বিগড়ে গেছে আর কি। তো যাই হোক, সেদিনকে বেশ ভালোই কেটেছিল দিনটা, মানে সন্ধেটা। আর এই দেখুন প্লেন নামলো চিনার পার্কের ওপর দিয়ে। আর এই দেখুন সামনে কি আরসালান, আর পাশে হচ্ছে আমিনিয়া। যাই হোক, আমাদের কিন্তু এইবারে আরসালান আর আমিনিয়া থেকে কিছুই বিরিয়ানি বা কিছুই খাওয়া হয়নি, কারণ এদের এখন কোয়ালিটিটা অনেকটাই পড়ে গেছে। তো আমরা অন্যান্য অনেক বিরিয়ানি ট্রাই করেছিলাম। তো যাই হোক, আজকের এই ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, আর লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখা হচ্ছে এরকমই আরেকটা কলকাতার ইন্টারেস্টিং ভিডিওতে। Thanks for watching, bye.